হ্যালো বন্ধুরা, আমার এই ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এই ছাদ বাগানটার নাম আমি রেখেছি ক্রেজি গার্ডেন। পুরো ছাদটায় বাগান দিয়ে গাছ দিয়ে ঠাসা। ক্রেজি নাম কেন? কারণ এই যারা ছাদ বাগানি হয় না, যারা ছাদে গাছ পালন করে, তারা একটু পাগল হয়। তো আমিও এরকম পাগল। তো আমার তৈরি বাগান, আমি আস্তে আস্তে তিল তিল করে এই বাগানটাকে তৈরি করেছি। তো এই বাগানটার নামও আমি ওই জন্য ক্রেজি রেখেছি। তো কেমন নাম হয়েছে আমি জানি না, তো আমার মনে হয় আমার ভালোই লাগে এই নামটা ডাকতে। অনেক কষ্ট করে আস্তে আস্তে তিল তিল করে করে এই বাগানটাকে তৈরি করার চেষ্টা করছি। আমার অনেক স্বপ্ন আছে যে আমার বাগানটা অনেক সুন্দর হবে, ফুল ফলে ভর্তি থাকবে। এখনও অতটুকু করতে পারিনি, চেষ্টা করি আস্তে আস্তে সুন্দর করে তৈরি করার জন্য। তো তোমরা আশীর্বাদ করো, আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আমাকে দেখিয়ে দিও। আমি আমার বাগানের আস্তে আস্তে একটু একটু করে আপডেট দেব। আজকে পুরো বাগানটা প্রথম দিন, পুরো বাগানটা কোথায় কি আছে একটু দেখিয়ে দিলাম। আর এরপর থেকে আস্তে আস্তে, এতদিন তোমরা আমার চ্যানেলে দেখে এসছো যে কিভাবে গাছের একটা দুটো ফুল হয়, আমি সেই ফুলের ভিডিও করি, ফলের ভিডিও দিই। কিন্তু এখন আস্তে আস্তে আমি একটা দুটো করে গাছের আপডেট তোমাদেরকে দেব, কোন গাছ কেমন আছে, কখন তার ফুল ফল হচ্ছে। তোমরা ভালোবেসে পাশে থেকো, আমিও চেষ্টা করব আস্তে আস্তে আমার এই বাগানটাকে বড় করার জন্য। আর যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি তোমাদের চোখে পড়ে, তাহলে আমাদেরকে একটু কমেন্ট করে বলে দিও যে কোথায় আমার ভুল ত্রুটি আছে। অনেক ধন্যবাদ।